ধরো তুমি এমন একটা জগতে বেঁচে আছো যেখানে শব্দ মানেই মৃত্যু, মানুষ আর মানুষ নেই, সবাই যেন হিংস্র জন্তু। তবুও একটি ছেলে যে বাঁচতে চায়, না শুধু নিজের জন্য নয়, বরং ভালোবাসার একজন মানুষের জন্য। আর এটা শুধু বেঁচে থাকার গল্প নয়, এটা এক ধ্বংসপ্রাপ্ত সভ্যতার বুকে মানবতা খুঁজে পাওয়ার গল্প। মুভির নাম year 10। পৃথিবী ধ্বংসের ঠিক 10 বছর পর এটা এমন একটা সময় হয়ে গেছে যখন পৃথিবীতে আর মানুষ নেই বললেই চলে। যারা বেঁচে রয়েছে তারা কোনো রকমে বেঁচে রয়েছে। আর এমনই দুজন ব্যক্তিকে দেখানো হয়, একজনের নাম জ্যাক এবং অন্যজন হলো জ্যাকের বাবা। এরা দুজন জঙ্গলের মধ্যে শিকার করতে বেরিয়েছে। তাদের হাতে তীর ধনুক রয়েছে। কিছুটা যেতেই তারা একটি শূকরকে দেখতে পায়। জ্যাকের বাবা সেই শূকরের গায়ে লক্ষ্য করে তীর ছোড়ে এবং এরপর তারা সেই দিকে এগিয়ে যায়, কিন্তু তারা শূকরটাকে খুঁজে পায় না। তারা নিচে রক্তের দাগ দেখতে পায়, কিন্তু শূকরটাকে খুঁজে পায় না। তারা আরও এগিয়ে যায় এবং এবার তারা একটি জলাভূমিতে পৌঁছায়, যেখানে ঘাসগুলো রোদের তাপে ঝলসে গেছে, কিন্তু নিচে জল জমে রয়েছে। এমনকি তারা লক্ষ্য করে এখানে মাছ মরে পড়ে রয়েছে। আর এটা দেখে তারা বুঝতে পারে পরিস্থিতি কতটা ভয়ানক হয়ে গেছে। জল থাকা সত্ত্বেও মাছ মরে যাচ্ছে, আর এটা কোনো সাধারণ জিনিস নয়। এরা আবারও সামনের দিকে এগিয়ে যায়। একটা সময় আবারও তারা জঙ্গলে পৌঁছায় এবং কিছুটা যেতেই তারা দেখতে পায় একটি গাছ ভেঙে পড়ে রয়েছে এবং তার সামনে একটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তারা সেই দিকে এগিয়ে যায় এবং দেখতে পায় গাড়িটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তারা ভিতরে প্রবেশ করে এবং সেখান থেকে কিছু পুরনো সিগারেট খুঁজে পায়, যেগুলো তারা নিজেদের পকেটের মধ্যে রেখে দেয়। একইভাবে বিস্কুটের প্যাকেট খুঁজে পায়। জ্যাক সেই বিস্কুট খেতে শুরু করে, কিন্তু ঠিক তখনই তারা দূর থেকে এক ভয়ানক কুকুরের আওয়াজ শুনতে পায়। তারা সঙ্গে সঙ্গে গাড়ির মধ্যে আশ্রয় নেয়। তারা দেখতে পায় গাড়ির পাশ দিয়ে সেই ভয়ানক কুকুরগুলো চলে যাচ্ছে। কিছু সময়ের মধ্যেই কুকুরগুলো অনেক দূরে চলে যায় এবং তারা গাড়ি থেকে নেমে আবারও তাদের যাত্রা শুরু করে। কিছু দূর যেতেই তারা জঙ্গলে একটি বাসস্থান দেখতে পায়। আসলে এটা তারা নিজেরাই বানিয়েছিল জঙ্গলে বিভিন্ন রকম বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য। ভিতরে একটি অসুস্থ মেয়ে শুয়ে রয়েছে এবং এই মেয়েটির পেটে বড়সড় আঘাত লেগেছে। আর এই মেয়েটি জ্যাকের প্রেমিকা হয়। জ্যাক তার ক্ষতস্থানটা ট্রিটমেন্ট করে এবং এরপর জ্যাকের বাবা সেই পুরনো সিগারেটগুলো, যেগুলো অর্ধেক খেয়ে কেউ ফেলে রেখে দিয়েছিল, সেগুলো খুলে খুলে তার ভিতর থেকে তামাকগুলো বের করে এবং কাগজ দিয়ে একটি নতুন সিগারেট তৈরি করে এবং তারপর সেটা খেতে শুরু করে দেয়। এরপর পুরো রাতটা তারা এখানেই কাটায়। সকাল হলে জ্যাক সবার প্রথমে ঘুম থেকে উঠে জঙ্গলে চলে যায় টয়লেট করার জন্য এবং এখানে ঘটে যায় এক ভয়ানক বিপদ। জ্যাক দূরে দেখতে পায় বেশ কিছু মানুষ তাদের এই বাসস্থানের দিকে এগিয়ে আসছে, কিন্তু এরা কোনো সাধারণ মানুষ নয়, বরং এরা নরখাদক, অর্থাৎ মানুষকে মেরে খেয়ে ফেলে। সে সঙ্গে সঙ্গে পালিয়ে ঘরের মধ্যে চলে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। এই মানুষগুলো যাদের হাতে ধারালো অস্ত্র রয়েছে, গায়ে ছেঁড়া পোশাক রয়েছে, তারা ক্রমাগত তাদের বাসস্থানের দিকে এগিয়ে আসে। জ্যাক সঙ্গে সঙ্গে তার প্রেমিকাকে কাঁধে করে এবং তার বাবাকে নিয়ে দূরে একটি বাংকারের মধ্যে লুকিয়ে পড়ে। কিন্তু এই বাংকারে জ্যাকের বাবা প্রবেশ করে না, বরং সে সেই ভয়ানক মানুষগুলোর সাথে লড়াই করতে চলে যায়। এখন যেহেতু তাদের সংখ্যা অনেক বেশি এবং তাদের কাছে ধারালো অস্ত্র রয়েছে, তাই জ্যাকের বাবা বেশিক্ষণ লক্ষ্য করতে পারে না এবং একটা সময় তার মৃত্যু হয়ে যায়। জ্যাক যখন সেই বাংকার থেকে বেরিয়ে আসে, সে দেখে তার বাবা মরে পড়ে রয়েছে। এমনকি সেই নরখাদক মানুষগুলো তাদের বাসস্থান থেকে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে চলে গেছে, যেমন তার প্রেমিকার ক্ষতস্থানের ট্রিটমেন্ট করা ওষুধগুলো তারা নিয়ে চলে গেছে। জ্যাকের চোখে জল চলে আসে। জ্যাক তার প্রেমিকাকে ধরে কাঁদতে শুরু করে দেয়। এখানে ঠান্ডার পরিমাণ অনেক বেশি, একইভাবে আগুন জ্বালানোর মতো কোনো জিনিসপত্র নেই। সে সবার প্রথমে তার কাছে থাকা মোমবাতিটা জ্বালায় এবং তারপর তার পকেটে থাকা ফটোগুলো বের করে এবং সেগুলো মন দিয়ে দেখে এবং ডিসাইড করে এর মধ্যে কোনগুলো দরকারি এবং কোনগুলো দরকারি নয়। জ্যাকের কাছে একটি বোতল রয়েছে, কিন্তু বোতলে জল প্রায় শেষ হয়ে গেছে। জ্যাক সেই জল খুব হিসেব করে খায় এবং এরপর সে কিছু খাবারের খোঁজে বাইরে বের হয় এবং এদিকে সেই ভাঙা ঘরের মধ্যে জ্যাকের প্রেমিকা অসুস্থ অবস্থায় শুয়ে থাকে। তার যখন জ্ঞান ফেরে সে দেখে রুমে শুধুমাত্র সে একা রয়েছে, জ্যাক সেখানে নেই। অন্যদিকে জ্যাক হাঁটতে হাঁটতে অনেক দূরে পৌঁছে যায়, কিন্তু তার শরীর খুবই দুর্বল, তাই সে মাটিতে শুয়ে পড়ে। কিন্তু তার এখন যে করেই হোক খাবারের দরকার। সে অস্পষ্ট দৃষ্টিতে একটি বাচ্চা ছেলেকে দেখতে পায়, কিন্তু পরিস্থিতি এখন এমন চলে এসছে সে এই ছেলেটিকে মানুষ হিসেবে নয়, বরং তার খাবার হিসেবে দেখতে শুরু করে দেয়। সে তার দিকে ছুটে যায় এবং আস্তে আস্তে বাচ্চা ছেলেটি বাড়ির মধ্যে চলে যায়, যেখানে ছেলেটি একটি বয়স্ক মানুষের সাথে একই বিছানায় শুয়ে রয়েছে। জ্যাক সবার প্রথমে ঘরে থাকা জামা কাপড়গুলো নিয়ে নেয় এবং তারপর সেই বয়স্ক মানুষের শরীর থেকে মোটা শীতের পোশাকগুলো নিয়ে নেয়, কিন্তু সেই ছেলেটিকে কিছু করে না এবং এরপর সে আবারও ফিরে আসে। সে বাড়ির পাশে সেই মৃতদেহটা, অর্থাৎ তার বাবার যে মৃতদেহটা পুড়িয়েছিল তার অবশিষ্ট অংশগুলো সে একটি গর্তের মধ্যে পুঁতে ফেলে এবং এরপর সে ডিসাইড করে এই পুরো জায়গাটায় কোথায় কি রয়েছে এবং কোথায় কোথায় নরখাদকরা রয়েছে এবং সেটা সে দেখবে। তাই সে একটি বড় গাছের ওপরে উঠে পড়ে। সে দূরে ধোঁয়া দেখতে পায়, যার অর্থ হলো নরখাদকরা সেখানেই রয়েছে। কিন্তু এর পরের মুহূর্তে সে গাছ থেকে নিচে পড়ে যায়। কিন্তু বিপদ এই পর্যন্তই থেমে থাকে না। সে শুনতে পায় সেই জঙ্গলে থাকা ভয়ানক কুকুরদের আওয়াজ, যারা মানুষদেরকে মেরে ফেলে এবং খেয়ে ফেলে। সে তার আহত শরীর নিয়ে খোঁড়াতে খোঁড়াতে সামনের দিকে এগিয়ে যায়। সে বুঝতে পারে তাকে কিছু করতেই হবে। সে পাশে পড়ে থাকা সেই ছাইগুলো, যেখানে তার বাবার অবশিষ্ট অংশ পোড়ানো হয়েছে, সেখানে কাঠকয়লা ব্যবহার করে সে আস্তে আস্তে আগুন জ্বালায় এবং এই সব কিছু করতে করতে সন্ধ্যা হয়ে যায়। এবং ঠিক তখনই সেই ভয়ানক কুকুরগুলো এখানে চলে আসে। সে হাতে আগুন নিয়ে রেডি হয়ে যায় এদের সাথে লড়াই করার জন্য এবং এই চেষ্টায় সে সফল হয়ে যায়। সে অবশেষে এই কুকুরগুলোকে তাড়াতে সক্ষম হয়ে যায়। পরের দিন সকাল হলে সে আবারও তার যাত্রা শুরু করে। কিছুটা যেতে সে একটি টেন্ট দেখতে পায়। সে ভেতরে যায় এবং দেখে সেখানে কয়েকটা মৃতদেহ পড়ে রয়েছে এবং সেই মৃতদেহের অবস্থা দেখার মতো নয়। এর মধ্যে শুধুমাত্র হাড় রয়েছে, মাংস আর বেঁচে নেই। সে সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কালেক্ট করে নেয়, যেমন একটা চাকু, বেশ কিছু দেশলাই কাঠি এবং এরপর সে আবারও বেরিয়ে পড়ে। কিন্তু তখনই সে বাচ্চা ছেলেটিকে দেখতে পায়।
একইভাবে বাচ্চাটিও তাকে দেখে এখান থেকে পালাতে শুরু করে দেয়। আর এমনটা হওয়া স্বাভাবিক, কারণ এমন পরিস্থিতিতে বাচ্চাটিকে রক্ষা করবে এমন কোনো মানুষ নেই। এই জঙ্গলে কুকুরের বিপদ রয়েছে, নরখাদকের বিপদ রয়েছে। আসলে এখানে প্রত্যেকটা মানুষ তাদের জীবন বাঁচানোর জন্য লড়াই করছে। কিছু মানুষ সেই নরখাদকের হাত থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে এবং সেই নরখাদকগুলো খিদে মেটানোর জন্য মানুষকে মেরে খাবার চেষ্টা করছে। অর্থাৎ প্রত্যেকে তাদের জীবন নিয়ে লড়াই করছে। জ্যাক এখানে যেটা খুঁজতে বেরিয়েছে সেটা হলো সেই মেডিসিন, যার সাহায্যে সে তার প্রেমিকাকে রক্ষা করতে পারবে। সে আস্তে আস্তে অন্য একটা রুমে চলে যায় এবং হাতে একটা পাথর নিয়ে সে এগিয়ে যায়, কিন্তু ভিতরে যেতেই এখানে সেই নরখাদক মানুষগুলো চলে আসে। সে ব্যাগপত্র খুঁজতে শুরু করে দেয় এবং সেখানে কোনো ওষুধ খুঁজে পায় না। সেই নরখাদক মানুষটি তার ধারালো অস্ত্র দিয়ে জ্যাকের উপর অ্যাট্যাক করে, কিন্তু জ্যাক কোনো রকমে তার মাথা সরিয়ে নেয় এবং সেই মানুষটির উপর অ্যাট্যাক করে এবং তাকে মেরে ফেলে। সে তাকে টানতে টানতে এই বাসস্থান থেকে অন্যদিকে নিয়ে যায়, কারণ অন্য নরখাদক মানুষগুলো এখানে চলে আসলে তারা যদি দেখতে পায় মৃতদেহ রয়েছে, তবে তারা তার উপর অ্যাট্যাক করতে পারে। এবং যাওয়ার সময় সেই পাশে থাকা জলের পাত্রটাও সে নিয়ে নেয়, একটি গাছের পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু তার হাতের অস্ত্রটা তার থেকে অনেকটাই দূরে পড়ে রয়েছে। সে গাছের পেছন থেকে লক্ষ্য করে সেই নরখাদক মানুষগুলো পুনরায় ফিরে এসছে এবং এবার তারা শিকার করে নিয়ে এসছে, আর এটা সেই বাচ্চাটা। এখন এই সব কিছু দেখে জ্যাকের মনে আতঙ্ক আরও বেড়ে যায়, কিন্তু সে জানে তাকে তার প্রেমিকাকে রক্ষা করার জন্য সেই ওষুধ নিতেই হবে এবং সেই ওষুধ সে তার চোখের সামনেই দেখতে পাচ্ছে, কিন্তু সেগুলো সেই নরখাদকের হাতে রয়েছে। সে লক্ষ্য করে তারা সেই ওষুধগুলো একটি বাক্সের মধ্যে রেখে দিচ্ছে, কিন্তু পরের মুহূর্তেই সেই নরখাদকের লিডার তার দিকে এগিয়ে আসতে শুরু করে। সে একদম চুপ হয়ে যায় এবং লুকিয়ে পড়ে, কিন্তু বিপদ এখানেই কাটে না, বরং আরও বেড়ে যায়। লিডারের পর বাকিরাও তার দিকে এগিয়ে আসতে শুরু করে, কিন্তু তারা সেই ধারালো অস্ত্রটাও নিয়ে নেয় যেটা একটা সময় জ্যাকের কাছে ছিল। অন্যদিকে জ্যাকের সেই প্রেমিকা ব্যথায় ছটফট করতে শুরু করে দেয়। তার এই ক্ষতস্থান বহুদিন ধরে রয়েছে এবং এটা ট্রিটমেন্ট না করার ফলে এটার পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। এদিকে জ্যাক লক্ষ্য করে প্রত্যেকে আবারও যে যার কাজ করতে ব্যস্ত হয়ে গেছে। সে এই সুযোগে সেই বাসস্থানের দিকে এগিয়ে যায় যেখানে ওষুধগুলো রয়েছে। সে খুব সতর্কতার সাথে এগোতে শুরু করে, কিন্তু কিছুটা যেতেই সে থমকে যায়। যখন সে দেখে একজন নরখাদক তখনও সেখানে বসে রয়েছে। তার ভাগ্য ভালো থাকে, সে কিছুক্ষণ পরেই সেখান থেকে সরে যায়। সে আবারও সামনের দিকে এগোয় এবং সেই বাচ্চা ছেলেটিকে দেখতে পায় যাকে তারা বেঁধে রেখে দিয়েছে। সে সবার প্রথমে তাকে হেল্প করার চেষ্টা করে, কিন্তু বাচ্চাটি জ্যাককে দেখে চিৎকার করতে শুরু করে দেয়, কারণ তার কাছে সবাই এখন শত্রু মনে হয়। জ্যাক একটা চাকু বের করে এবং তার হাতের দড়ি পায়ের দড়ি কাটতে শুরু করে দেয়, কিন্তু বাচ্চাটি চিৎকার সেই নরখাদক মানুষগুলোকে সতর্ক করে দেয়। তারা তার দিকে এগিয়ে আসে এবং ঠিক তখনই সেই বাচ্চাটি এখান থেকে পালিয়ে যায়।
এবং এই সুযোগে জ্যাক সেই রুমে চলে যায় যেখানে ওষুধগুলো তারা রেখে দিয়েছে। কিন্তু এখানে এসে এক নতুন সমস্যা দেখা দেয়। সেই বাক্সের মধ্যে তালা লাগানো থাকে, যার ফলে সে তালা খুলতে পারে না এবং ওষুধ নিতে পারে না। এবং ঠিক সেই মুহূর্তে পুনরায় সেই নরখাদক মানুষগুলো ফিরে আসে। সে বাধ্য হয়ে বাংকারের তলায় লুকিয়ে পড়ে। এখন সেই নরখাদক মানুষগুলো এখানে লক্ষ্য করে তাদের শিকার করা বাচ্চাটি এখানে নেই। তারা খুব রেগে যায়। তাদের যে লিডার, সে রাগের বশে তাদের গ্রুপের একজন মেম্বারকে মেরে ফেলে। লিডার লক্ষ্য করে তাদের বাক্সের তালা কেউ খোলার চেষ্টা করেছে। তারা চারিপাশটা ভালোভাবে খুঁজতে শুরু করে এবং সেই মেয়েটির মৃতদেহ খুঁজে পায় যাকে জ্যাক মেরে ফেলেছে। অন্যদিকে জ্যাকের সেই প্রেমিকা ব্যথা যন্ত্রণায় সবকিছু অস্পষ্ট দেখতে শুরু করে দেয়। তার মাথা ঘুরতে শুরু করে এবং সামনে থাকা জলের বোতলটাও সে ঠিকমতো দেখতে পারে না। রাত হলে জ্যাক সেই বাংকার থেকে বেরিয়ে আসে এবং হাতে দেশলাই কাঠি নিয়ে এগোতে শুরু করে দেয়। সে দেখে প্রত্যেকটা নরখাদক মানুষ ঘুমিয়ে রয়েছে এবং সে লক্ষ্য করে লিডারের গলায় সেই বাক্সের চাবিটা রয়েছে। সে খুব সতর্কতার সাথে তার চাকুটা বের করে এবং তার গলা থেকে সেই চাবিটা নিয়ে নেয় এবং সকাল হতেই সে ঘর থেকে বেরিয়ে সেই বাক্সের তালা খুলে ফেলে এবং সে লক্ষ্য করে বাক্সে শুধুমাত্র ওষুধ নেই, বরং বেশ কিছু খাবার রয়েছে। সে সব খাবার কালেক্ট করে নেয় এবং তারপর সেই তালাটা বাক্সে না লাগিয়ে বরং দরজায় লাগিয়ে দেয়, যাতে সেই নরখাদক মানুষগুলো বেরোতে না পারে। এরপর সে পালাতে শুরু করে দেয়, কিন্তু এখানে তার একটি ভুল হয়ে যায়। সামনে থাকা একটি তারে তার পা আটকে যায় এবং সে পড়ে যায়। আর এই তারটা হলো সেই নরখাদক মানুষের তৈরি করা একটি অ্যালার্ম, যার ফলে তারা সতর্ক হয়ে যায় এবং দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসে। জ্যাক দ্রুত গতিতে পালাতে শুরু করে। এদিকে লিডার তার পুরো টিম নিয়ে তার দিকে দৌড়াতে শুরু করে দেয়। এদের মধ্যে একজন মেম্বার যার হাতে পায়ে সব জায়গায় আঘাত লেগেছিল, তাই সে হাঁটতে পারছিল না এবং এই লিডার এতটাই নৃশংস, সে মানুষটিকে পা দিয়ে পিষে সামনের দিকে এগিয়ে যায়। জ্যাক তার চেষ্টা বন্ধ করে না, সে ক্রমাগত দৌড়াতে শুরু করে দেয়। সেই নরখাদক মানুষগুলোও তাকে প্রায় ধরেই ফেলে, কিন্তু জ্যাক একটু নতুন প্ল্যান করে। সে এবার একটি বড় উঁচু জায়গা থেকে নিচে লাফ দেয় এবং এমনটা করাতে সে অনেকটাই দূরত্ব তৈরি করে ফেলে সেই নরখাদক মানুষগুলো থেকে। জ্যাক একটা সময় দূরে একটি ধ্বংস হয়ে যাওয়া বাড়ি দেখতে পায়, আর এই বাড়িটা সেই বাড়ি যেখানে সেই বাচ্চাটি তার বয়স্ক গ্র্যান্ডফাদারের সাথে বসবাস করত। জ্যাক ভেতরে যায় এবং দেখে এখানে কেউ নেই, বাচ্চাটিও নেই এবং সেই গ্র্যান্ডফাদারও নেই। আর জ্যাক এটা ভালোভাবে জানে এই ঘটনা শুধুমাত্র তার কারণেই হয়েছে। সে একবার এখানে এসেছিল এবং দরজা ভেঙে দিয়ে এখান থেকে চলে গিয়েছিল, যার কারণে এখানকার জঙ্গলি কুকুরগুলো এখানে থাকা সেই বয়স্ক মানুষটিকে মেরে ফেলেছে। জ্যাকের মনে প্রথমবার মায়া তৈরি হয়। সে মন খারাপ করে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু এইসবের মধ্যে সে এটা লক্ষ্য করে না পেছন থেকে সেই নরখাদক মানুষগুলো চলে যাচ্ছে এবং তারা জ্যাকের ওপর অ্যাট্যাক করে এবং জ্যাক অজ্ঞান হয়ে যায়। তারা সঙ্গে সঙ্গে তাকে সাথে নিয়ে এখান থেকে চলে যায় এবং জ্যাককে রান্না করে খাওয়ানোর জন্য তারা বিভিন্ন রকম আয়োজন করতে শুরু করে দেয়। জ্যাক লক্ষ্য করে তার সামনে একটি চাকু পড়ে রয়েছে এবং সেটা যদি সে একবার নিতে পারে তবে সে নিজেকে মুক্ত করতে পারবে।
সে চাকুর দিকে এগোতে শুরু করে, কিন্তু তখনই এখানকার লিডার লাথি দিয়ে চাকুটা দূরে সরিয়ে দেয়। জ্যাক বুঝতে পেরে যায় তার মৃত্যু নিশ্চিত, কিন্তু তবুও সে হাল ছাড়ে না। সে দেখে চাকুটা সে লাথি দিয়েছে ঠিকই, কিন্তু তার পাশে একটি বাঁশি পড়ে রয়েছে। সে সেই বাঁশিটা মুখে নেয় এবং বাজাতে শুরু করে দেয়। আর এই বাঁশির আওয়াজ এমন এক অদ্ভুত জিনিস যার ফলে এখানে থাকা সব জঙ্গলি কুকুরগুলো এখানে চলে আসে। নরখাদক মানুষগুলো বাধ্য হয়ে এখান থেকে পালিয়ে যায়। জ্যাক যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে সেই চাকুর দিকে নিয়ে যায় এবং চাকু ব্যবহার করে তার হাতের দড়িটা কাটতে শুরু করে দেয়। এদিকে জঙ্গলি কুকুরগুলো তীব্র গতিতে তার দিকে এগিয়ে আসে। জ্যাক নিজেকে মুক্ত করে ফেলে এবং সঙ্গে সঙ্গে লুকিয়ে পড়ে, যার ফলে বিপদে পড়ে যায় সেই নরখাদক মানুষগুলো। তারা প্রত্যেকে একই ডাইরেকশনে দৌড়ায় এবং একে অপরের আগে যাওয়ার চেষ্টা করে। এদের মধ্যে শুধুমাত্র লিডার খুব আস্তে আস্তে দৌড়াতে থাকে, তার পায়ে সেই শক্তি নেই। সে বুঝতে পারে এই কুকুরগুলো তাকে আগে ধরে ফেলবে, তাই সে তার চাকু দিয়ে তাদের গ্রুপের একটি মেয়েকে আহত করে ফেলে, যাতে কুকুরগুলো তাকে আগে খায় এবং এই সুযোগে সে পালাতে পারে। এবং তার এই প্ল্যানে কাজ হয়। কুকুরগুলো মেয়েটিকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। বেশ কিছু সময় পর লিডার তার বাকি মেম্বারদেরকে নিয়ে সেই জায়গায় ফিরে আসে যেখানে সে একটা সময় লুকিয়েছিল, কিন্তু এখন সে সেখানে নেই। সে খোঁড়াতে খোঁড়াতে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু তার রক্তের ছাপ রয়ে গেছে। এই ছাপ ব্যবহার করে একজন নরখাদক মানুষ জ্যাকের কাছে পৌঁছে যায়। মানুষটি লক্ষ্য করে জ্যাক একটি গাছের পিছনে লুকিয়ে রয়েছে। সে লুকিয়ে তার উপর হামলা করে, কিন্তু এটা ছিল একটা ফাঁদ যেটা জ্যাক অলরেডি প্ল্যান করে রেখেছিল। মানুষটি হামলা করাতেই জ্যাক গাছের উপর থেকে তার উপর হামলা করে এবং শুরু হয়ে যায় এই দুজনের মধ্যে এক ভয়ানক মারপিট। তারা দুজনেই একে অপরকে মেরে ফেলতে চায় এবং ফাইনালি জ্যাক তাকে মেরে ফেলে। সে সঙ্গে সঙ্গে তার জ্যাকেট এবং জামা কাপড় নিয়ে নেয় এবং সে নিজে পরে নেয় এবং এখন শুধুমাত্র তাদের লিডার বেঁচে রয়েছে। জ্যাক সেই জামা কাপড় পরে সেই নরখাদক মানুষগুলোর মতোই নিজেকে সাজিয়ে ফেলে এবং হাতে তীর ধনুক নিয়ে সেই লিডারের পায়ে আঘাত করে, যার ফলে সে আহত হয়ে যায়। এবং পরের মুহূর্তেই জ্যাক সেই কুকুরের আওয়াজ শুনতে পায়। জ্যাক এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে দৌড়ে পালাতে শুরু করে এবং বিপদে পড়ে যায় সেই লিডার। প্রত্যেকটা কুকুর তাকে কামড়ে ধরে। জ্যাক সামনের দিকে এগিয়ে যায়। কিছুটা যেতেই সে একটি বাড়ি দেখতে পায় যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে। সে ধীরে ধীরে সেই বাড়ির দিকে এগিয়ে যায়। সে বাড়ির সামনে একটি মৃতদেহ দেখতে পায় যেটা অনেক পুরনো এবং শুধুমাত্র কঙ্কাল পড়ে রয়েছে। পাশে একটি বন্দুক পড়েছিল, সে সেটা হাতে তুলে নেয়। একইভাবে পাশে একটি মদের বোতল দেখতে পায়। জ্যাক বাড়ির দরজা খুলে ভিতরে প্রবেশ করে। ভিতরে সে একটি বন্দুক দেখতে পায় এবং একইভাবে একটি জলের কল দেখতে পায় যেখান থেকে পরিষ্কার জল বের হচ্ছে। আর এটা দেখে সে খুব আনন্দিত হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে জল পান করে এবং তার খালি বোতলটাতেও জল ভরে নেয়।
এই পর্যন্ত সবকিছু ঠিক থাকে, কিন্তু তার পরের মুহূর্তেই সে পায়ের শব্দ শুনতে পায়। সে লুকিয়ে পড়ে এবং দেখে লিডার এখানে চলে এসছে, অর্থাৎ কুকুরগুলো তাকে মারতে পারেনি। জ্যাক সঙ্গে সঙ্গে তার দিকে বন্দুক ধরে, কিন্তু বন্দুকে কোনো গুলি থাকে না, যার ফলে আরও একবার এদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। দুজনেই হাতে ধারালো অস্ত্র নিয়ে মারপিট করে এবং এই হাতাহাতি অনেকক্ষণ চলতে থাকে এবং একটা সময় জ্যাক একটি রিভলভার খুঁজে পায় এবং সেটা দিয়ে সে লিডারকে গুলি করে মেরে ফেলে। জ্যাক পুনরায় তার বাসস্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সে সবার প্রথমে সেই জায়গায় যায় যেখানে বাচ্চাটি বসবাস করত। সেখানে সেই বাচ্চাটির জন্য কিছু খাবার রেখে দিয়ে সে সোজা তার প্রেমিকার কাছে ফিরে আসে। কিন্তু এখানে এসে সে একদম অবাক হয়ে যায় যখন সে দেখে ঘরের দরজা খোলা এবং ভিতরে তার প্রেমিকা নেই। জ্যাক এতক্ষণ ধরে লড়াই করে এসছে শুধুমাত্র তার প্রেমিকাকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত সে তাকে হারিয়ে ফেলবে এটা সে কখনোই ভাবেনি। সে হতাশ হয়ে যায় এবং মাটিতে বসে পড়ে এবং পরের মুহূর্তেই পিছন থেকে একটি মেয়ে তার কাঁধে হাত রাখে, আর এটার কেউ নয়, স্বয়ং তার প্রেমিকা। এবং ফাইনালি এরা দুজন এক হয়ে যায় আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এই মুভির একটি মজার ব্যাপার হলো, এই মুভিতে একটাও শব্দ নেই, অর্থাৎ প্রত্যেকটা ক্যারেক্টার কখনোই কোনো কথা বলেনি। আর এমনভাবে তৈরি করার একটাই কারণ, ডাইরেক্টর এখানে বোঝাতে চেয়েছে ভয় কখনো কখনো এত গভীর হয় যে শব্দ করতে গেলেও সাহসের দরকার হয়। এর বাইরেও এই মুভি আমাদেরকে একটি বার্তা দেয় যে সত্যিকারের ভালোবাসা কখনোই শেষ হয় না, তাতে পরিস্থিতি যতই কঠিন হয়ে যাক। যেমন জ্যাক, এই কঠিন পরিস্থিতিতেও সে তার প্রেমিকাকে ভোলেনি, সে তার জীবন দিয়ে লড়াই করে গেছে এবং তার প্রেমিকাকে রক্ষা করার চেষ্টা করে গেছে এবং শেষে গিয়ে সে সফল হয়েছে। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত এবং আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি গল্পের সাথে। দেখতে থাকুন best of hollywood.